তিন ধরনের ঘরে আল্লাহ পাকের গজব নাজিল হয়, আল্লাহ পাকের গজব আসে, নাউজুবিল্লাহি মিন জালিক। এই তিনটি ঘরে কখনো বরকত আসে না, অনবরত আল্লাহ পাকের লানত অভিশাপ এই ঘরের ভিতরে পড়তেই থাকে, পড়তেই থাকে, পড়তেই থাকে। তিন ধরনের ঘরে আল্লাহ পাকের গজব অনবরত পড়তেই থাকে। মুহতারাম হাজিরিন, মনে রাখতে হবে, যদি আপনার ঘরের ভিতরে রহমত, বরকত, সাকিনা যদি নাজিল না হয়, আপনি লক্ষ লক্ষ টাকা পয়সা আপনি ইনকাম করতে পারেন, কিন্তু আল্লাহর কসম, যেই ঘরের ভিতরে আল্লাহ পাকের বরকত হয় না, এই ঘরের ভিতরে কখনো আপনি লক্ষ লক্ষ টাকা পয়সা পেলেও আপনি কখনো শান্তি পাবেন না। মনে রাখতে হবে, রহমত আর বরকত পাওয়া এটা আল্লাহ প্রদত্ত একটি নিয়ামত। এই নিয়ামত থেকে যদি আপনি বঞ্চিত হয়ে যান, তাহলে আপনার জীবনও শেষ, দুনিয়াও শেষ, আখিরাতও আপনার ধ্বংস হয়ে যাবে। মুহতারাম হাজিরিন, যে তিন ধরনের ঘরের ভিতরে আল্লাহ পাকের গজব আসে, এর মাঝে এক নাম্বার হচ্ছে, যেই ঘরের ভিতরে দেখবেন পুরুষের চাইতে নারীর আওয়াজটা বেশি হয়। অনেক ঘরে মন আছে না, এই ঘরের ভিতরে নারী সর্দার। দেখবেন যেই ঘরের ভিতরে নারী সর্দার হয়, এই ঘরের ভিতরে কখনো কল্যাণ হয় না, কখনো সফলতা আসে না। এই ঘরের ভিতরে বিফলতা আসে, এই ঘরের ভিতরে গজব আসে, এই ঘরের ভিতরে লানত আসে, যেই ঘরের ভিতরে নারী সর্দার হয়। এই জন্য আল্লাহ রাসূল আমাদেরকে বলেছেন, নারীরা যারা আছে, আমাদের আওয়াজটা হবে ছোট, পুরুষের চাইতে আমাদের আওয়াজটা কি হবে? ছোট হতে হবে। যদি পুরুষের চাইতে নারীদের আওয়াজ বড় হয়, আমার রাসূল ঘৃণা করেছেন ওই সমস্ত নারীদের প্রতি লানত, অভিশাপ। এমনকি যদি পুরুষের চাইতে নারীর আওয়াজ বড় হয়, 70,000 ফেরেশতা ওই নারীর উপর আল্লাহ পাকের লানত করতে থাকেন আর বলতে থাকেন, হে রব্বুল আলামিন, কেমন নাফরমান নারী, যেই নারীর আওয়াজটা হলো স্বামীর আওয়াজের চাইতে বড় হয়ে যায়, এই নারী কখনো কল্যাণকর নারী হতে পারে না, এই নারী কখনো ভালো বংশের নারী হতে পারে না। এই জন্য মা বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনি যদি আপনার ঘরটাকে শান্তির বাগান বানাইতে চান, তাহলে কখনো আপনি আপনার স্বামীর আওয়াজের আগে আপনি উচ্চ সুরে কথা বলবেন না। অনেক নারী আছে এমন বদ খাসিয়ত, বদ অভ্যাস, আপনাদের বদ অভ্যাসের কারণে পুরাটা ঘর ধ্বংস হয়ে যায়। একজন নারী পারে এই ঘরটাকে শান্তির বাগান বানাইতে, আবার একজন নারী পারে ঘরটাকে কিভাবে ধ্বংস করতে। এই জন্যে যেহেতু আপনি ঘরের নববধূ, আপনি ঘরের জন্য বরকত, এই বরকত হিসাবে আপনি থাকতে হবে। কখনো আপনি আপনার স্বামী এবং যে কোনো পুরুষ হোক না কেন, তাদের আওয়াজের চাইতে যেন কোনোভাবে যেন আপনার আওয়াজটা যেন বড় না হয়। যদি বড় হয়ে যায়, তাহলে এই ঘরের ভিতরে কখনো শান্তি নাজিল হবে না। মুহতারাম হাজিরিন, আমি যেই কথাটা বলতেছিলাম, 2 নাম্বার হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে বড় সুন্দর করে বলেছেন, যেই ঘরের ভিতরে মানুষের হক নষ্ট করে ওই টাকা তার ঘরের ভিতরে আনা হয়, অন্যের হক নষ্ট করে যেই ঘরের ভিতরে ওই টাকা আনা হয়, আবার ওই টাকা দিয়ে সংসার পরিচালনা করা হয়।
আরেকজনের হক নষ্ট করে, আরেকজনের হক মেরে যে টাকাটা আপনার ঘরের ভিতরে আনা হয়, আবার ওই টাকা দিয়ে আপনি সংসার পরিচালনা করতেছেন, হারাম টাকা দিয়ে আপনি সংসার চালাইতেছেন। কথাগুলা চিন্তা করছেন? হারাম টাকা দিয়া আপনি সংসার চালাইতেছেন। যেই লোকটা হারাম টাকা দিয়া সংসার চালায়, আচ্ছা বলেন তো, এই ঘরের ভিতরে কখনো কি বরকত আসবে? এটা আপনি বলেন। হারাম টাকা দিয়া যদি সংসার আপনি পরিচালনা করেন, তাহলে কি ঘরে বরকত আসবে? আবার তো এটা তো হারাম, তো হারাম ওই, এটা আবার আরেকজনের হক, আরেকজনের হক মেরে খেয়ে তার টাকা দিয়ে আপনি সংসার চালাচ্ছেন। আল্লাহর রাসূল বলেন, এই ঘরের ভিতরে গজব, এই ঘরের ভিতরে লানত, এই ঘরের ভিতরে অভিশাপ, এটা কখনো রহমত এবং বরকতের ঘর হতে পারে না। 3 নম্বর হলো, বিশ্বনবী বলেন, যেই ঘরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম উচ্চারণ করা হবে না, এমনকি মাসের পর মাস যায়, বছরের পর বছর যায়, একবারও কিন্তু আল্লাহ পাকের নাম স্মরণ করা হয় না, আল্লাহ পাকের নাম উচ্চারণ করা হয় না। আমার আপনার দয়াল নবী বলেন, যেই ঘরের ভিতরে মাসের পর মাস, বছরের পর বছর যায়, একবারও আল্লাহ পাকের নাম উচ্চারণ করে না, এই ঘরের ভিতরে কখনো বরকত পাবেন না। এই জন্য আমার আপনার নবী বলেন, তিন ধরনের ঘরের ভিতরে আল্লাহ পাকের গজব অনবরত পড়তে থাকে।